যুব বিশ্বকাপের মূল লড়াই শুরু হওয়ার আগে আত্মবিশ্বাসের রসদ পেয়েছে বাংলাদেশ যুবদল। যুব বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়েছে জুনিয়র টাইগাররা। নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারলেও দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে চমৎকার জয় পেয়েছে কদিন আগে যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ। প্রিটোরিয়ায় দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে অস্ট্রেলিয়াকে ৫ উইকেটে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। ম্যাচে বোলারদের দাপুটে পারফরম্যান্স দেখা গেছে। ৫ ওভার বোলিংয়ে ৪ উইকেট তুলে নিয়েছেন রাহানাত দৌলা। অন্য বোলাররাও সেরেছেন কার্যকরী প্রস্তুতি। আগামী ২০ জানুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। বর্তমান যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। গ্রুপ পর্বে একই গ্রুপে পড়েছে দুই দল। ভারত বাংলাদেশের মধ্যকার এই লড়াইটি শুরু হবে বাংলাদেশ সময় আগামী ২০ জানুয়ারি দুপুর ২টা থেকে। যুব বিশ্বকাপের এবারের আসরটি সরাসরি সম্প্রচার করার সত্ত্ব পেয়েছে স্টার স্পোর্টস। স্টার স্পোর্টসের চ্যানেলগুলোতে লাইভ দেখা যাবে যুব বিশ্বকাপ আসর।